হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা মানে পার্ট থ্রিটা স্টার্ট করছি। আর চলে এসেছি আমাদের নেক্সট স্পট মানে গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবনে। আর এখানে কিন্তু প্রবেশ করতে গেলেই তোমাদের আধার কার্ড বা I card, যে কোনো আইডি প্রুফ জমা রেখে ভেতরে ঢুকতে হবে। আমরা জমা দিয়ে দিয়েছি আধার কার্ড। আর ওখানে একটা নাম্বার লিখে দিয়েছিল দুশো বিরানব্বই, যেটা আমাদের এসে বললেই আমাদের আধার কার্ডটা ফেরত দিয়ে দিত বা যে কোনো আইডি প্রুফ ফেরত দিয়ে দেয়। দেন আমরা প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। তো খিদে পেয়েছিল, ভাবলাম কিছু খেয়ে নিই। তারপরে দেখি এখানে চপ মুড়ি বিক্রি হচ্ছিলো, গরম গরম চপ ভাজছিল। তো সবাই বললো চপ মুড়ি খাবে, তো আমরাও নিয়ে নিলাম। সবাই মিলে খেতে খেতে এখন প্রবেশ করব। আর এখানে কিন্তু যেতে গেলে কিছুটা টাইম লাগে, তার জন্য অনেকে হেঁটেও যায়, অনেকে আবার টোটো বলো বা ভ্যান বলো, লাইন বাই লাইন থাকে এখানে, তোমাদের নিয়ে যাবে নিয়ে আসবে, দশ টাকা দশ টাকা কুড়ি টাকা করে দিতে হবে। মানে যে নিয়ে যাবে সেই নিয়ে আসবে, জাস্ট ফোন নাম্বার দিয়ে দেয়, ওই ফোন নাম্বারে ফোন করলে চলে আসে। এই যে দেখতে পাচ্ছ জালালপুর, জালালপুর ব্রিজ থেকে তোমার হচ্ছে গোলপাতা জঙ্গল অবধি নিয়ে যাবে বা মিনি সুন্দরবন অবধি। তো যার ভাগ্যে যেটা পড়বে, আমাদের ভাগ্যে গাড়ি পড়ে গেছে, অনেকের ভাগ্যে ভ্যান পড়ে, লাইন বাই লাইন থাকে তো যেটা আসবে সেই হিসাবে উঠতে হবে, তারাই নিয়ে যাবে বা তারাই নিয়ে আসবে। এক একজনের বাইরে যাওয়ার সাথে কুড়ি টাকা করে পড়বে। তো চলে এসেছি আমরা মিনি সুন্দরবন বা গোলপাতার জঙ্গলে। এসে আমরা টিকিট কেটে নিয়েছি, প্রবেশের মূল্য দশ টাকা করে। অনেকে দেখি আবার টিকিট না কেটেই ঢুকে যাচ্ছে, তো আমি টিকিট কেটেই ঢুকেছি, কি দরকার। তারপরে দেখতে পাচ্ছ এখানে চারিদিক দিয়ে অনেকে অনেক কিছু বিক্রি করছে, কেউ খেজুরের রস, কেউ পাটালি, কেউ ফুচকা। এই দেখো আমাদের শুভ ভাই আবার খেজুরের রস খাচ্ছে, কেউ গামছা থেকে শুরু করে হেন কিছু জিনিস নেই যেখানে নেই, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু। তো আমরা এখন প্রবেশ করব, তোমাদের সবটাই শেয়ার করবো, তোমরা স্কিপ না করে দেখো। আর একটাই কথা বলবো, এটা পার্ট থ্রি তোমাদের সাথে শেয়ার করছি, আর part one part two already share করে দিয়েছি। আজকে কিন্তু পার্ট থ্রিতে টাকি ব্লগটা এন্ড করে দেবো, তো তোমরা দেখো, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। আর পার্ট ওয়ান পার্ট টুটা কিন্তু অবশ্যই দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো আমরা মিনি সুন্দরবনে প্রবেশ করি। লেখা রয়েছে ব্রিজ থেকে নিচে নামা বা জঙ্গলে নামা একদম কঠোরভাবে নিষিদ্ধ, জরিমানা পর্যন্ত হতে পারে। তো আমরা এখন প্রবেশ করে গেছি, সামনের দিকে হেঁটে যাচ্ছি। এখানে দেখতে পারবে মানে ব্রিজ আর ব্রিজ, কিন্তু ব্রিজের পরে অনেকে ভাবছে যে কিছু নেই, অবশ্যই আছে, সেটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর অনেক কিছু শেয়ার করব। আর আমার ব্লগে আমি কিন্তু নতুন নতুন জিনিস তোমাদের তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমাদেরও ভালো লাগে আর আমারও তোমাদেরকে শেয়ার করে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি আর সবটাই শেয়ার করব। দেখো আশেপাশে অনেক রকমের গাছ তোমরা দেখতে পারবে, যেরকম দেখা যায় ম্যানগ্রোভ টাইপের অরণ্য, আরও কী কী কালো বাইন থেকে শুরু করে অনেক রকমের গাছ, আমি সবটাই শেয়ার করব। সুন্দরী গরান গেওয়া থেকে শুরু করে। দেন আমি একটু আমাকে দেখিয়ে নিলাম, দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর আমার তো কোথাও বেরালে ফুল এনার্জি চলে আসে, এমনিতেও এনার্জি থাকে, বাট বাড়িতে থাকলে মাঝে মাঝে একটু মনে হয় ল্যাদ খাই। <laughs> যাই হোক, তো চলো সামনের দিকে এগিয়ে যাই।
তো শেয়ার করব, স্কিপ না করে দেখো। চলে এসেছি যেখানটায় বিশ্রাম নেওয়ার জায়গা বা যেখান থেকে দুটো জায়গায় ভাগ হয়ে গেছে। তো আমরা প্রথমে চলে যাব টাওয়ার সাইডের দিকে। তো টাওয়ার সাইডের দিকে কী আছে, যেরকম ব্রিজ ছিল ওরকমই ব্রিজ আছে, আশেপাশে অনেক গাছ তোমরা দেখতে পারবে। তার সাথে যেটা মেন জিনিস টাওয়ারটা তোমরা দেখতে পারবে, সেটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি যাচ্ছি ব্রিজ ধরে সামনের দিকে হেঁটে। আর মিনি সুন্দরবনের পরে কিন্তু আমি আরও এক জায়গায় গিয়েছিলাম, এক জায়গায় না দু তিন জায়গায়, সবটাই শেয়ার করব। তো চলে এসছে আমাদের টাওয়ারটা। টাওয়ার বলতে যে টাওয়ার সাইডটা মিনি সুন্দরবনের, তো সেখানে আমরা অলরেডি উঠে গেছি, দেখতেই পাচ্ছ। তো উঠেই দেখতে পাচ্ছি জঙ্গল আর জঙ্গল, আর কিছু বলার নেই, এখানে তো জঙ্গল ছাড়া কিছুই দেখা যাবে না। দেন সবাই এক এক করে উঠছে। প্রথমে আমি উঠেছিলাম, দেন ভাই শুভ টুভ উঠছিল। দেখো ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো, আর দেখে আমার বেশ ভয় লাগছিলো ওপর থেকে। দেখো এখানে যদি কেউ পড়ে জানি না তার কী অবস্থা হবে। তো চলো, আর রোদ্দুরটা বেশ ভালোই ছিল কারণ বিকাল হয়ে গিয়েছিল। আর সবাই এক এক করে আসছিলো। আমরা এবার নিচের দিকে যাব, কারণ এদিকটা আমাদের মোটামুটি ফটো তোলা বা ভিডিও করা কমপ্লিট। এখন আমরা নিচে নেমে যাব।
গাইস, আমরা এখন ওয়াচ টাওয়ার ভিউ পয়েন্ট, কিন্তু সব দিকটাই গাছপালা গাছপালা গাছপালা।
একদম হেভি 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 জায়গা, কিন্তু সব দিকেই সবুজ, ঠিক আছে।
আর এই জিনিসটা দেখা ভয় লাগবে।
নিচটা দেখো গাইস তোমরা। মামাম।
তো টাওয়ার সাইড থেকে নেমে গেছি আর দেখতে পাচ্ছি গেওয়া থেকে শুরু করে কত রকমের বাইন গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছ তোমরা এখানে দেখতে পারবে। সব নাম লেখা রয়েছে, অবশ্যই তোমরা আসো, আশা করি ভালো লাগবে। এখানে লেখা রয়েছে কালো বাইন, এখানে তুলনামূলকভাবে কালো বাইন গাছটা একটু বেশি। দেন চলে এসেছি আমরা সেই বিশ্রাম করার জায়গাটায়, কারণ টাওয়ার সাইড থেকে আমরা এখন চলে যাবো কিন্তু রিভার সাইডের দিকে। রিভার সাইডটাও খুব সুন্দর। আর এখানে একজন আছে যে বিক্রি করে সব কিছু, কী কী বিক্রি করে তোমরা তার মুখ থেকে শুনতে পারবে, আমি তোমাদের শেয়ার করবো। চলো সামনের দিকে যাওয়া যাক, মানে রিভার সাইডের দিকে, ইছামতি নদীর সামনে। এই যে ইছামতি নদী তোমরা দেখতে পাচ্ছ। চলো সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই তো আপনাকে তো ব্লগে দেখি।
Thank you ma'am, নতুন বছরের শুভেচ্ছা।
Thank you.
একদম স্পেশাল, যদি ভালো না লাগে পয়সা নেবো না আমি।
তুমি তো তিনটে জিনিস বিক্রি করো, একটা হচ্ছে লেবু জল, আর হচ্ছে কি কি বললাম ভুলে গেছি, তিনটে হ্যাঁ,
লিকার চা, লেবু জল, আর ওটা লেবু জলটা হচ্ছে সুরসুরি আইসক্রিম, সবাই হাসে বলে লেবু জল বলি, আর ক্যান্ডি, আর পাইনাপেল আছে।
আর খুব সুন্দর করে বলো ব্লগে সবার দেখি।
তো দেখতে পারলে এই দাদার কথাই বলছি, এই দাদাই কিন্তু এখানে বিক্রি করে, আর দাদার উপর দায়িত্ব দেওয়া রয়েছে যাতে ব্রিজ থেকে কেউ না নামে। তো ওই পারে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু বাংলাদেশ, আর এপারে তো আমাদের ইন্ডিয়া। চলো এবার দাদার মুখ থেকে বাকিটা শুনে নিই।
লেবু জল খেলে বলবেন, লিকার চা খেলে বলবেন, সুসুরি আইসক্রিম খেলে বলবেন।
ওই ওই পাশটা তো সুন্দরবন, তাই তো?
না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল বানানো, প্রপারলি সুন্দরবনের সঙ্গে কিন্তু এই জঙ্গলের কোনো জয়েন্ট নেই।
হুম
হ্যাঁ, আর এর চতুর্ধারেই হচ্ছে বসতি, যেমন হচ্ছে দু সাইডে বাংলাদেশ ওদের বসতি, আমাদের এই সাইডে দু সাইড ইন্ডিয়া, এদেরকেও বসতি। মানে অনেকে কোশ্চেন করেন যে জীবজন্তু কী কী আছে, আমি ভিডিওতে বলে দিয়েছি। ন্যাচারাল যেগুলো হয়, শিয়াল, বিভিন্ন ধরনের বার্ড আছে যেগুলো আমাদের লোকালে দেখা যায় না, প্রচুর পাখি এখানে আছে।
হুম
আর হচ্ছে বাম বিড়াল, ন্যাচারাল যে প্রাণীগুলো হয় সেগুলো আছে। হিংস্র কিছু মানে চান্স নেই। আপনারা কোশ্চেন করছেন তাহলে ব্রিজ থেকে কেন লাফতে দেওয়া হয় না, এটা হচ্ছে জিরো পয়েন্ট বলে বিএসএফ এর মানা, ওই কারণে কিন্তু মানে নামতে দেওয়া হয় না।
নামতে দেওয়া হয় না।
আর এখানকার ইছামতি যে ডিস্ট্রিক্ট, এটা খুবই ক্লোজ, মানে ম্যাডাম ভিডিও দেখে এসছে, আপনারা যদি আসেন আসলে বুঝতে পারবেন। তো বাট ওপার থেকে মেশিন চলছে, আমরা ক্লিয়ার কিন্তু এখান থেকে শুনতে পাচ্ছি, এটা সিরিয়াসলি হালকা জোরে কথা বলে শোনা যায়, এই কারণেই কিন্তু এখান থেকে লাফতে দেওয়া হয় না। আর এখান থেকে প্রত্যেক সিজনে মিসিং থাকে জিরো পয়েন্ট। আমাদের বর্ডার যত টাইট থাকবে তত কিন্তু আমরা দেশের নাগরিক, আমরা সুস্থ থাকবো। নিয়মগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই মানবেন।
আপনি কিন্তু খুব সুন্দর কথা বলেন, তো আপনি একটা Blog channel খুলতে পারেন তো।
এখানে হ্যাঁ, thank you ma'am. আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে গোলপাতা জঙ্গল বাপন। তো আমি সিরিয়াসলি আমি সবসময় এই গোলপাতার জঙ্গলে থাকি, সাতটা থেকে ফাইভ থার্টি। ব্লগ ভিডিও বানাতে গেলে সময়ের প্রয়োজন, হ্যাঁ, ওই কারণে নিজেকে একটু বেরোতে হয়।
একদম প্রচুর টাইম লাগে।
আর এখানে মেন হচ্ছে বিজনেসের সঙ্গে ছোট্ট একটা দায়িত্ব আমার কাছে দেওয়া আছে, ব্রিজ থেকে কেউ যদি লাভের সঙ্গে সঙ্গে ক্যাম্পে ফোন করে জানাতে হবে। হ্যাঁ স্যার, ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা, হ্যাঁ ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা, ভিলেজ হচ্ছে হারুদ্দা।
হ্যাঁ, আপনার উপরে তো দায়িত্ব আছে সেটা জানি।
এটা আগে খুলনা ছিল, ভেঙে কিন্তু সাতক্ষীরা করা হয়েছে। আর মানে বিজনেসের সঙ্গে দায়িত্বটা আমার কিন্তু মাথায় রাখতে হবে, কারণ আমরা চাই আপনারা দূর থেকে আসেন, কোনোভাবে আপনাদের যেন ড্যামারেজ না হয়, সুস্থভাবে ঘুরে বাড়ি গিয়ে যদি বলেন আরও লোক হবে, তাতে আমাদেরও লাভ, আপনাদেরও এনজয়টা হবে।
একদমই।
তো আপনারা যদি টাকিতে আসেন, গোলপাতা জঙ্গল মিনি সুন্দরবন বেড়াতে আসবেন, আর আসার সময় আপনাদের ডকুমেন্টসটা নিয়ে আসবেন। আসার টাইম হচ্ছে সকাল সাতটা থেকে বিকাল ফাইভ থার্টি। তো এই টাইম কিন্তু অতি অবশ্যই মেনটেন করবেন। আর যারা একদিনের ভিতরে যারা টোটাল সাইট সিন করবেন প্লাস বোর্ডিং করবেন, আপনাদের আমি রিকোয়েস্ট করবো আপনারা ফার্স্ট টাইম এসে বোর্ডিংটা করে নেবেন, কারণ বোর্ডিংটাও জিরো পয়েন্ট, ওখানে সকাল এগারোটা থেকে বিকেল চারটে। বোর্ডিংটা করার পরে নেক্সট টার্গেট হবে গোলপাতার জঙ্গল। তারপরে আপনার যেখানে যত মর্জি সেখানে টাইমটা কাটান, তাহলে একদিনের ভিতরে আপনাদের কিন্তু কভার হয়ে যাবে টোটাল টাকিটা। তো thank you very much. একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
একদম।
ম্যাডাম কিন্তু কষ্ট করে এসে বানালো, নিজে দেখা বাদে আপনাদের দেখানোর সুযোগ করে দিল। আর হচ্ছে যদি আমার সঙ্গে দেখা হয় আমি বাকি আনন্দ দিয়ে দেবো। আমার নাম হচ্ছে বাপন সরকার। আর আপনারা দেখতে থাকুন। Thank you very much. নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
তো দাদার কথাগুলো শুনে বেশ ভালো লাগলো। তারপরে আমরাও, আমরা বলতে কি আমি ব্রিজের উপর উঠে বসে পড়েছি, আর ভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এদিকে মাম্মামও দা বিস্কুট নাকি এটা খাচ্ছিলো, আর আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি সামনের দিকে। তো দাদার কথা শুনে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে ওই পাশটা হচ্ছে কিন্তু বাংলাদেশ, আর এটাকে গোলপাতার জঙ্গল বলা হয়। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফল হয়েছে, বেশ দেখতে ভালো লাগছিল। আর অ্যানাকোন্ডা যে বইটা ছিল সাপের, ওইটাতেও এরকম টাইপের ফল দেখানো হয়েছিল। চলো সামনের দিকে যাই, কারণ সবাই চলে গেছে আমাকে ছেড়ে। মামা ধর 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 ধর। তো মিনি সুন্দরবন দেখা আমাদের কমপ্লিট। এবার চলে যাচ্ছি আমাদের next destination I love Taki বা টাকি রাজবাড়ি ঘাটে।
এটা হোটেল,
এটা হোটেল।
পৌরসভার হচ্ছে ক্যান্টিন। এটা
ও, এখানে রাজবাড়ির ঘাট আছে তাই তো? আর I love taki আছে।
করেন, এখান থেকে বিল করতে হবে, এখান থেকে বিল করতে হবে।
ও, তো চলে এসেছি আমরা টাকি পৌরসভার যে ক্যান্টিনটা বলো, বা এখানে তোমরা থাকতেও পারো, মানে এটা হোটেলও। তো দেখতে পাচ্ছ চারিদিকে মানে গাছে ভর্তি, যেহেতু শীতকাল ছিল সে সময়টা। জানি ব্লগটা দিতে দেরি হয়ে গেল, সরি এক্সট্রিমলি। এটা তো পার্ট থ্রি শেয়ার করছি, এর আগে পার্ট ওয়ান পার্ট টুটা অলরেডি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। যেটা আগেও বলেছি। তো কাকু আমাদের বুঝিয়েছে কোথায় কোথায় যাবে। ওয়াচ টাওয়ার রয়েছে, I love taki রয়েছে, টাকি রাজবাড়ি ঘাট রয়েছে। তো এটা যেহেতু পৌরসভার ক্যান্টিন, তো তোমরা চাইলে এখান থেকে খেতে পারো, বা এখানে কিন্তু প্রচুর প্রচুর হোটেলের ব্যবস্থা রয়েছে, তোমরা থাকতেও পারো। আমি তোমাদের একটু পরে শেয়ার করছি। তো যাবো প্রথমে এবার লাঞ্চটা করতে, কারণ লাঞ্চ করা হয়নি আমাদের সেইভাবে। তো কি খাবো না খাবো ভাবছিলাম, তো প্রথমে অর্ডার দিয়ে দিলাম যে যেটা খাবে, মানে বাবারা মা জীবন কাকা একরকম খাবে, আর আমরা হচ্ছে খাবো চাইনিজ। তো এখানে যা যা ছিল তার মধ্যে অর্ডার দিয়েছি, কী দিচ্ছি একটু পরে শেয়ার করছি। তার আগে চলো I love টাকির সামনেটা ঘুরে দেখে নিই। আর ইছামতি নদীটা জাস্ট ওয়াও লাগে আমার, দেখতেই পাচ্ছ। আর যেটা প্রতিবারই বলছি, ওই পাশটা বাংলাদেশ, তো ঠিক মতো দেখাও যাচ্ছে বাংলাদেশটা ভালো করে দেখলে। তো দেন আমাকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে চারিদিকটা, বেশ ভালো লাগছিলো। ওয়াচ টাওয়ারের উপর আমি আর উঠিনি, কারণ সময়টা কম ছিল, আমাদের আরও দু তিন জায়গায় যেতে হবে। তাই I love টাকির সামনে একটু ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। এই বোনগুলো বলছে দিদি তুমি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ। তা বললো আমি সরে যাবো? আমি বলছি তোমাদের ইচ্ছা। তারপর দেখলাম ওরা চলেই গেল, ওরাও বেশ মিষ্টি ছিল। তো তারপরে আমি ভিডিও ফিডিও করছিলাম। তো ভাইকে বললাম ভাই তুইও আয়, তোকেও একটু করে দিই। তো সারাদিন অনেকটাই ঘুরেছি, যেহেতু টায়ার্ড লাগছিলো, কিন্তু তাও তো ভিডিও করতে হবে, তোমাদের শেয়ার করতে হবে, তার জন্যে আর যতই কষ্ট হোক না কেন ভিডিও আমি কিন্তু চালিয়ে যাই বা কন্টিনিউ করি। তো তোমরা কিন্তু স্কিপ না করে দেখবে, এইভাবে পাশে থাকবে আর আমাদের সাপোর্ট করবে। দেন আমাকে একটু দেখিয়ে নিলাম। তারপরে চলো তোমাদের একটু ওয়াচ টাওয়ারটা সামনে থেকে দেখাই, উঠতে না পারলেও সামনে থেকে দেখাতে তো পারি। এই দেখো অনেকে কিন্তু কিছুটা উঠছিল, পুরোটা উঠতে পারছিল না, মানে ওটার সুযোগও দিচ্ছিল না, বাট একটুকুনি হলেও উঠছিল, বাট আমি উঠিনি। তো দেখিয়ে নিলাম। তারপরে আমাকে কি আর উঠবো, সেই তো সিঁড়ি আছে। তারপরে আবার খাবার এখানে চলে আসলাম। বাবা মা জীবন কাকা ভাত মাছ ডিম আলু ভাজা আলু পোস্ত এই সমস্ত দিয়ে ভাত খাচ্ছিলো, ওরা কিন্তু গরম গরম বানিয়ে দিয়েছে। আর আমরা আমাদের জন্য নিয়ে নিয়েছিলাম চাউমিন, মানে আমি শুভ ভাই রানা আর মামুনি খাবো। তো চলে এসছে আমাদের চাউমিন, চলো খেয়ে নিই। চাউমিনটা খুব একটা খেতে ভালো লাগেনি, ঠিক আছে, এই সমস্ত জায়গায় এরকমই পাওয়া যায়। তারপর শুভ আবার সবারকে উপর থেকে সসটা দিয়ে দিচ্ছিলো। তো গরম গরম চাউমিন খিদেও পেয়েছিলো, তো খেয়ে দিয়ে নিয়ে আমরা এখন আবার I love টাকির সামনে, আমরা বলতে মা আর মামামকে বললাম একটু দাঁড়াও তোমাদের ভিডিও করে দিই।
হ্যালো, এই যে ও এখন খেলনা দেখছে বাচ্চাদের।
তো ওদের ভিডিও টিডিও আমি করে দিলাম। তো আর সবাই আশেপাশে বসেই ছিল, ওরা একটু রেস্ট করছিল।
এখানে বসো মা, যাও।
আমি আবার দৌড়ি দৌড়ি যাচ্ছি ভিডিও করতে, কারণ আমাকে তো ভিডিও করতে হবে। চলে এসেছি আমাদের নেক্সট স্পট মানে টাকি রাজবাড়ি ঘাট। চলো সামনে থেকে তোমাদের দেখাই। মানে I love taki থেকে সোজা হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে টাকি রাজবাড়ি ঘাট, মানে একই জায়গায় একটু এদিক আর ওদিক। তো কাকুকে বললাম বোটিংটা কোথা থেকে করে গো, তো বললো সামনে থেকে, চলো তোমাদের দেখাই আর আমি নিজেও দেখি। তো এই যেখান থেকেই বোটিং করে বা তোমরাও বোটিং করতে পারো, আমি বলে দিচ্ছি কীরকমভাবে ভাড়াটা পড়বে। দুটো সাইড নিয়ে যায়, একটা মোহনা সাইড একটা বর্ডার সাইড। তো যদি তোমরা মনে করো দুটো সাইডেই যাবে তাহলে কিন্তু তোমাদের আঠারোশো টাকা পড়ে যাবে, আর দশজন করে একটা বোটে নিয়ে যাবে। বোটিং এই জন্যই বলছি কারণ বোটে করে যাবে তাই জন্য। এই দেখো এখান থেকে তোমরা ভাড়া করতে পারো বা বুক করতে পারো, তো ভাড়াই করা বলে। তো দুটো সাইড গেলে তোমাদের আঠারোশো টাকা পড়বে, দশজন করে তোমরা যেতে পারবে। আর যদি মনে করো যে কোনো একটা সাইড যাবে তাহলে তোমাদের আধা ঘন্টা ঘোরাবে, তোমাদের হাজার টাকা পড়বে। আর দুটো সাইড গেলে আঠারোশো টাকা বা দশজন করে তোমরা যেতে পারবে। আর দেখতে পারলে বোটের ওখানে সিঁড়ি দিয়ে দিয়েছে, সিঁড়ি দিয়ে তোমরা ওঠানামা করতে পারবে, অসুবিধা তোমাদের কিছুই হবে না। সেখান থেকে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর যদি দু জায়গায় যাও তাহলে এক ঘন্টা সময় লাগবে, যদি এক জায়গায় যাও তাহলে আধা ঘন্টা সময় লাগবে। আর এক জায়গায় গেলে হাজার টাকা, দু জায়গায় গেলে আঠারোশো, টোটাল দশজন যেতে পারবে। আরও একটা ইনফরমেশান দিয়ে দিই, সেটা হচ্ছে তোমরা একজন গেলেও যা ভাড়া, দশজন গেলেও কিন্তু তাই ভাড়া। তো তোমরা চেষ্টা করবে যে যদি দশজন নাও থাকে, মানে তোমরা যদি দশজন নাও আসো, দশজনের জন্য ওয়েট করে দশজন হলে যাবে, নাহলে কিন্তু তোমাদের লস হয়ে যাবে। তো তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য কিন্তু আমাকে প্রচুর মানে খাটাখাটনি করতে হয়, তোমরা বুঝতেই পারো। তোমাদের জন্যই ব্লগটা করি যাতে তোমরা দেখো, তোমাদের ভালো লাগে। তার সাথে তোমাদের ভালো লাগলে আমারও বিশেষ করে ভালো লাগবে, কারণ আমি অনেক কষ্ট করে এই ব্লগগুলো করি ছোটো বাচ্চাটাকে নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানেও চারিদিকে কত কিছু বসেছে, যেটা হয় আর কি শীতকালের সময়টাতে এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এখানে দেখো লাইন দিয়ে কত রকমের হোটেল আছে, মানে কম বাজেটের বলো বেশি বাজেটের বলো। চলো তোমাদের বেশ কিছু হোটেল দেখাই, তোমরা দেখতেই পারবে অনেক রকমের হোটেল তোমরা পাবে। আর এখানে অনেক কিছু বসেছে দেখতেই পারছো। তো সামনে একটা হোটেল আসছে, দেখো ওই হোটেলটা আমার বেশ দারুণ লেগেছে। তো সেদিনকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল, বাচ্চারা অনেক কিছু করছিল, সেগুলো শেয়ার করে নেবো। তার আগে চলো I love taki বা ওয়াচ টাওয়ার দিকে যাই, কারণ ভিডিওটা করতে আমি একা এসেছিলাম, সবাই ওখানে ওয়েট করছিল, কারণ আমাদের যেতে হবে আরও এক জায়গায়। তোমরা এবার বলতে পারো যে তোমরা বোটিং কেন করলে না? হ্যাঁ করিনি, কারণ আমরা এখান থেকে আরও এক জায়গায় যাবো।
তার জন্য আমরা কিন্তু বোটিংটা করতে পারিনি আজকে। বোটিং আমি ভাবলাম করে কী হবে, সেই তো তিনটে নদীর মোহনা দেখতে পারবো, আর বাংলাদেশ বর্ডার তো এখান থেকে দেখতেই পাচ্ছি, তাই জন্য আমি আর ওই দুটো জায়গায় গেলাম না। আদারওয়াইজ আমি সব ঘুরেছি বা তোমাদের সবটাই শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে টাকি ব্লগটা। তো তারপর চলে আসছি আমি আবার এই ওয়াচ টাওয়ার বা I love টাকির সামনে, কারণ সবাই ওখানে ওয়েট করছিলো, যেহেতু ভিডিও করতে আমি একাই গিয়েছিলাম। তো এখান থেকে আমরা এখন চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় আছি তোমাদের শেয়ার করব। তার আগে শেয়ার করে নিই, ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে বাচ্চারা অনেক কিছু করছিল, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, সেটাই আমি ভাবলাম খুব ভালো লাগলো আমার দেখে, তো তোমাদেরকেও শেয়ার করি, তো তোমরা দেখে নাও।
সব গার্জিয়ানরাও রয়েছে।
তো চলো তোমাদের এবার কিছু ফটো শেয়ার করে নিই আর কিছু কথা বলে নিই। তো ছোটো ছোটো বাচ্চাদের আর তার মায়েদের বা তার টিচারদের আমাদের দেশের উদ্দেশ্যে প্যারেডের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো যেটা বলছিলাম, টাকির পার্ট থ্রি এখানে শেষ, বা টাকির ফিফটিন প্লাস স্পট তোমাদের দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। শুধু মোহনার বর্ডার সাইডটা দেখাতে পারলাম না, এই কারণে আমরা যদি ওখানে যেতাম অলরেডি কিন্তু এক ঘন্টার উপরে হতো, অন্ধকার হতো, দেখাতে পারতাম না, কারণ আমরা তো গেলে আর একটা স্পটে যেতাম না, আমরা দুটো স্পটেই যেতাম, আর এক ঘন্টা করে যেহেতু টাইম লেগে যেত তো পসিবল হতো না, অন্ধকার হয়ে তো দেখাতেও পারতাম না। তো টাকি ব্লগের পার্ট থ্রিটাও এখানেই এন্ড, পার্ট ওয়ান পার্ট টুটাও শেয়ার করেছি, তোমরা দেখে নাও যারা যারা দেখোনি, আশা করি ভালো লাগবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে আরও এক জায়গায় গিয়েছিলাম, যার জন্যে কিন্তু আমরা আর বোটিংটা করলাম না। কোথায় গিয়েছিলাম সেটা তোমরা কালকেই জানতে পারবে, কারণ কালকেই শেয়ার করে নেবো, কালকে দুপুর বা রাতের মধ্যে। জানি আমার পার্ট থ্রিটা দিতে একটু দেরি হয়ে গেল, মানে কালকে যেহেতু দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছি আজকে, কারণ আমার শরীরটা একটু খারাপ আছে আর মামামের শরীরটা খারাপ ছিল, যার জন্য আর দেওয়া হয়নি, কারণ আমার কাছে আমার মামাম আগে। যাই হোক, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না। তো আজকের মোট টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগের সাথে। তো টাটা, বাই, ভালো থেকো।